আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ছাদ বাগানে চলে আসলাম। ছাদ বাগানে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হয়ে গেছে একটু আগে। তো বাগানে এসেছি, এসে দেখি যে লেবু গাছে মাশাআল্লাহ যে আবার লেবু ধরে আছে। এখানে গাছটাতে লেবু ধরেছে। তো এখানে একটা লেবু ধরেছে, উপরে ধরেছে, এদিকে ছোট আরেকটা লেবু, এদিকে আরেকটা লেবু আছে, এখানে দুইটা লেবু আছে দেখা যায়। এখন মানে গাছে অনেক লেবু ধরে মাশাআল্লাহ। তো এদিকে হচ্ছে ডালিম গাছ, সেই সাথে করলা, এদিকে আছে করমচা ধরে আছে সুন্দর, এগুলো দেখতে ভালো লাগে খুবই। তারপরে এদিকে আমড়া গাছে আমড়া ধরে আছে। তারপরে এদিকে শাকসবজি, ফলমূল, পেঁপে গাছে ফুল এসেছে। এদিকে হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, লাল পেয়ারা, ভিতরে লাল হয়। এদিকে নানা রকম গাছ, আতা ফল গাছে ফুল এসেছে, বড়ই গাছ, সজনে গাছ। এদিকে আমার কবুতর খাবার খাচ্ছে, কবুতরগুলো। এদিকে আছে করলা গাছ, বড় হচ্ছে করলা, পেয়ারা, নানা রকম গাছ, পুঁই শাক, শাকসবজি, পেঁপে ধরেছে এদিকে গাছে। এদিকে হচ্ছে কচু শাক, মরিচ গাছ, কালো কচু, সাদা কচু, পুঁই শাক গাছ বেয়ে উঠেছে। আর এদিকে হচ্ছে পুঁই শাক, আরো হচ্ছে আম গাছ, তেঁতুল গাছ, পেস্তা ধরেছে, গুটি পেস্তা, শাকসবজি আরো আছে, মালভেরি গাছ। এটা হচ্ছে থাই পেয়ারা গাছ, এটাতে একটা পেয়ারা ধরেছে। তো ওদিকে মরিচ গাছ আছে, এদিকে পেঁপে গাছে ফুল এসেছে, ক্যাকটাস গাছ, মালভেরি গাছ, তারপরে করলা এদিকে আছে, ধরে আছে বিভিন্ন জায়গায়। এদিকে ডালিম ধরে আছে। তো এদিকে হচ্ছে বেগুন গাছে ফুল এসেছে মাশাআল্লাহ, পুরোটা গাছে। আর এদিকে হচ্ছে ডালিম ধরে আছে।
শাকসবজি। তারপর হচ্ছে এদিকে বড়ই গাছ, ডালিম গাছ, শাকসবজি। এদিকে একটা লাল আখ হয়েছে বড়। তো এদিকে আদা গাছ, নানা রকম গাছ, মিষ্টি কামরাঙ্গা গাছ, তেঁতুল গাছ। এদিকে আছে নানা রকম ফুলের গাছ, দুলন চাপা, চায়না টগর, তারপরে হচ্ছে জবা ফুল, হাসনানা ফুল, রেন লিলি, গন্ধরাজ ফুল, নয়নতারা, গোলাপ ফুটে আছে সুন্দর, গোলাপ ফুটে আছে অনেকগুলো। আর এটা হচ্ছে কলা পাতার গাছ, কলা গাছ। এদিকে আছে সুন্দর মরিচ গাছ হয়েছে। এদিকে আছে আরো গাছ, ফুলের গাছ সব। অলকানন্দা ফুল ফুটেছে, অলকানন্দা। এদিকে আছে রঙ্গন ফুলের গাছ সুন্দর, মাধবী ফুল, টগর ফুল। তারপরে আছে পেঁপে গাছ। তো এদিকে আছে আমার শাক হয়েছে সুন্দর। এদিকে আছে চেরি ফুলের গাছটা, চেরি ফুল হয়েছে অনেকগুলো, সুন্দর চেরি ফুল। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।